মিষ্টু সোনা উঠে পড়ে, ঘুম থেকে উঠে পড়ে। একেই ঘুম থেকে উঠানো, অঙ্গনবাড়ি পাঠানো, এটাই সব থেকে বড় একটা কাজ আমার সারাদিনের মধ্যে। একে যে উঠাবো, এই উঠাতে উঠাতে 1 ঘন্টা। যাই হোক, তাকে তুলে অঙ্গনবাড়ি পাঠিয়ে দিয়ে কাজে নেমে পড়লাম। তো বন্ধুরা, আমি পূর্ব মেদিনীপুরের ছোট্ট গ্রাম থেকে আমি নমিতা, তোমাদের সঙ্গে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। Mita Santu Lifestyle ব্লগে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমার চ্যানেলটা এই আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে? আশা করি অবশ্যই ভালো লাগে। যদি ভালো লাগে লাইক এক সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। বন্ধুরা পাশে থেকো, ভালোবাসা দিও, কারণ কিছু স্বপ্ন নিয়ে আজকে এসেছি, তোমাদের ভালোবাসায় সেই স্বপ্ন পূরণ হতে হবে। আজকে আমার মানে কি বলবো 1000 সাব মানে হয়নি, তো আমার কাছাকাছি চলে এসেছে। তোমাদের ভালোবাসায় তোমাদের প্লিজ রিকোয়েস্ট করছি, সবাই সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও, আমাদের পাশে থাকো, মা মেয়েকে ভালোবাসা দাও। তো আজকে ব্লগটা দেখবে কি বলো তো, বন্ধু বা আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম, শুধু বিয়ে বাড়িতে যাওয়া নয়, চলে এলে তারপরে যে খাটনিটা কি বলবো, তোমরা তো সবাই জানো, আমরা মেয়েরা আত্মীয়র বাড়ি থেকে ঘুরে এলে কাঁড়ি কাপড়, আর এই বৃষ্টির দিনে সব থেকে বড় কষ্ট, সেটাই দেখাবো কেন কি হলো বললাম বা কেন কাপড় কাচা নিয়ে, মানে কাপড় কাচা ততটা কষ্ট নেই, বৃষ্টির দিনেই ও তোলা ফেলা এটাই সব থেকে বড় ঝামেলা। তো কত কাপড় কেচেছি, সারাদিনে কী করলাম বা আমাদের বাড়ি থেকে কত সবজি তোলা হয়েছিল, সব কিছুই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে, তবে দেখতে থাকো বন্ধুরা। তো যাই হোক, আমাদের তো আর নলকূপ টলকূপ নেই, তো পুকুরেই কাপড় কাচায়, কমফোর্ট দিয়ে শুকিয়ে দিই, কারণ পুকুরে জলে একটু আঁশটে গন্ধ হয়। এগুলো শাড়িগুলো তো আবার শ্যাম্পু জল দিয়ে ভিজিয়ে দিলাম। শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার দুই মেয়ের অনেকই কাপড় ছিল, তো আর কি বলবো, সারাদিন মানে 11টা অবধি শুধু আমি কাপড় কেচেছি। সকালে জলখাবার রেডি করে কাপড় কেচেছি, তারপর কাপড় কাচার পরে রান্না করতে চলে এসেছি। এপাশে দেখেছো রোদ কিন্তু উঠেছিল, একটু একটু টিপ টিপ করে পড়ে যাচ্ছে, একবার একবার রোদ উঠছে। যাই হোক, আমি যখন রান্না করতে বসি মানে অনেকটাই রোদ উঠেছিল। আমি ভাবলাম যাই হোক ভালোই হলো, কাপড়গুলো শুকে যাবে। ব্যাস, যেই না বলা সেই আশা, রান্না করতে করতে 3-4 বার উঠলাম। তো বন্ধুরা, এই বিমসগুলো আমাদের বাড়ির গাছে, তো মা তুলে নিয়ে এসেছিলো সকালবেলা, মানে মা দোকান থেকে এসে তুলেছিল। তো ভাবলাম এগুলাকে যদি আবার ফ্রিজে রেখে দিই এগুলো থেকেই যাবে, তো বিমস দিয়ে কিছু হাফ রান্না করব, এটাই ভেবে রান্না করতে চলে এলাম। তো প্রথমে মাথায় আসছিল না কী করব, রোজ রোজ ভাজা ভালো লাগে, ভালো লাগে না, তো সেই জন্য কী করব কী করব, তোমরা কী করো, কী রান্না করো রেসিপি বলো। আমি তো বিমস আর আলু দিয়ে একটা মশলা দিয়ে মাখা মাখা করব। তো তোমাদের ঘরে বিমস কীভাবে খাও বলবে সেটা কমেন্ট করে। তো আর বাড়ির বিমস তো কোনো কেনা নয়, আমাদের বাজার থেকে কিনে আনা হয় না, কারণ আমাদের এটাকে পছন্দ করে না। আর বাড়িতে সেদিনকে যেভাবে রান্না করেছিলাম বলে দুটো টমেটো দিয়েছিলাম, একটু টক টক লাগছিলো।
তো যাই হোক, রান্না করেছিলাম বলে সবাই কিন্তু চেটে পুটে খেয়েছিল। আমি যখনই রান্না করতে বসি না কেন মিষ্টুর জন্য কিছু করতে পারবো না। দেখতে পাচ্ছ ও কিন্তু উনুনে ফুঁকাফুঁকি আরম্ভ করে দিয়েছে। কী বলো তো, সারাদিন তো ও অঙ্গনবাড়ি থেকে সকালে 10টার মধ্যে চলে আসে, তারপরে সারাদিন ওই আমার কাছেই ঝামেলা করে। আমার কাছে মানে সারাদিন কী বলবো, যা আমি করছি সে তার কাজ বাড়িয়ে রাখছে। সারাদিন কুটুর কুটুর টুকুর টুকুর করছে আর কি, আর মিষ্টি মিষ্টি মুখের মিষ্টি কথা বলছে, ওগুলো শুনছি।
কী বলো তো, কদিন ধরে তো বন্ধুবাস ঘুরে এলাম, তারপরে তো দেখতে পাচ্ছ বন্ধুবাসটা ঘোরা নয়, কাজের কষ্ট। তো যাই হোক, কদিন তো ভালোভাবে কেটে গেল দুদিন। দুদিনের পরে আজকে যা পরিশ্রম হলো আর কি বলবো। আজকে সব গয়না টয়না রেখে দিয়ে কাপড় টাপড় কাচতে বসলাম। যাই হোক, কাপড় টাপড়ও কাচা শেষ হয়ে গেল। শেষ করে রান্না করতে বসলাম। আর কিছু কী বলো তো, সারাদিন না যাই হোক করে কেটে যাক না কেন, মিষ্টুর কথাতেও কেটে যায়। ওর সঙ্গেও একটু মানে কি, ও আমার কাছে সবসময় হাতে মানে এটা এনে দে তো, ওটা এনে দে তো, সবসময় করে দেয়। আর যদিও না করে মানে কাজ বাড়াতে থাকে। তো পেঁয়াজ রসুন না কিছুই রাখা যাচ্ছে না ইঁদুরের জ্বালাতে, জানো তো। তো সেই জন্য কী করেছি, ওই ব্যাগে রেখে দিয়েছি। ওই ব্যাগটা দেখেছো পিছনে বসেছি, ওতেই ঝুলিয়ে দিই, কারণ নাহলে ঝুড়িতে রাখলে সব নিয়ে চলে যায় সবজি ঝুড়ি থেকে। এত ইঁদুর হয়েছে আমাদের ঘরে, কী করব। তো বন্ধুবাস থেকে ঘুরে এসে দেখি আরও বেশি, কিছুই রাখা যাচ্ছে না। যা আলু টালু রেখে গেছিলাম কিছু নেই, সব নিয়ে পালিয়ে গেছে ইঁদুর। তো যাই হোক, আবার বাজার টাজার সব করা হলো। এর ফাঁকে দেখো মিষ্টু খালি ছুঁড়ে দিচ্ছে, দেখেছো? সব সময় কাজই বাড়ায়, জ্বালানি নিয়ে মানে সবসময় আমার কাছে থাকে। আর ওকে কে রাখবে বলো, সবসময় আমার কাছেই থাকে। বড় তো পড়তে চলে গেছে, বড় মেয়ে, এই ছোটো মেয়েটাই আমার কাছে সবসময় থাকে। তো যাই হোক, কোনোভাবে মিষ্টুর সঙ্গে দুষ্টুমি করতে করতে কাজ কেটে গেল। তারপরে পেঁপে আলু সেদ্ধ করতে বসাবো, ওই তরকারিটা তো হয়ে গেছে। আর মিষ্টু এখন দেখো উনুন থেকে গরম ছেঁকটা বের করে নিয়ে এসছে, দিয়ে আমাকে, আমি তাকে যে ভয় দেখাই না যে তুই বদমাশি করলে ছ্যাঁক লাগিয়ে দিব, ছ্যাঁকা লাগিয়ে দিব, ওই জন্য ও নিয়ে গেছে ওর দিদাকে লাগাতে, ঠিক আছে? ওই রকম সারাদিনই বদমাশি করে কেটে যায় ওর। তো যাই হোক, ওর কথাগুলো শুনলেও আমার ভালো লাগে। তো সকালবেলা উঠাতে উঠাতেই আমার 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যায়। মানে সকালে 6টার মধ্যে আমি সব কাজ শেষ করে ফেলি, বাসি কাজগুলো। তখন একটু অন্ধকার থাকে, আর ও উঠে পড়লে মানে কী বলবো, ওকে নিয়েই থাকি। তো যাই হোক, বিনস আলুগুলো ভেজে নিচ্ছি হালকা একটু তেলে, দুটা টমেটো, একটু জিরা, একটু পেঁয়াজ আর এক দু কোয়া রসুন, সব কিছু দিয়ে দিব। তো বেশি মশলা দিতে হবে না বন্ধুরা, টমেটো দিয়েছো না, বেশ, মানে 2-3 কোয়া রসুন দিলেই হবে, মানে 2-3টা বের করে। আর পেঁয়াজ একটা কেটে নিয়েছি, কুচকুচ করে নিচ্ছি, এই গ্রাইন্ডারে পিষে আনবো, বেশ মশলা রেডি, এতেই অনেক গ্রেভি হয়ে যাবে।
তো এই ভাজা মশলার উপরেই একসঙ্গে ঢেলে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কা পাউডার দিয়ে দেবো, ব্যাস আমার কমপ্লিট। এর মধ্যেই মাথা ধুয়েছিলাম, তো কী বলতো চুল তো সব মাথায় মুখে এসে পড়ছে। যাই হোক খোঁপাটাও বেঁধে নিলাম। তো নুপুর টুপুর খুলেছিলাম না, কানের দোল টোলগুলো খুলে দিয়েছিলাম, কারণ এগুলো পরে কাজ করতে পারি না। আর আমি না সত্যি কথা বেশি গয়না টয়না পরে কাজ করতে পারি না, আমার জন্য মনে হচ্ছে মানে একটু ফাঁকা ফাঁকা হলে ভালো লাগবে। যাই হোক বাবা মা বাড়িতে সবজি তুলতে গেছিলো, লঙ্কা টঙ্কা হয়েছিলো, তো এগুলো তুলে নিয়ে আসছে। আর মদরঙ্গা মা খেতে ভালোবাসে, ওগুলো তুলে নিয়ে আসছে। কিন্তু বাবা যে গাছ থেকে পেঁপেটা পেড়ে দিল, পেঁপেটা তার ভেতরে দেখো গাছের মতনও হয়ে গেছিলো আর পেকেও গেছে। আর এরকম শক্ত শক্ত পেঁপে না আমার খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই যাই হোক কেটে নিচ্ছি সবার জন্য, আমি একটা দুপাটা খেয়ে নিলাম আর সবাইকে দিয়ে দিলাম। আরও দুটা পেঁপে দেখো, কিন্তু কী বলো তো সে পেঁপেগুলা পেকে গেছে, এগুলো তরকারিতে দেওয়া যাবে না, ওই জন্য একটা পেঁপে আনতে গেছিলাম আর মশলাটাও পিষে নিয়ে এসে একসঙ্গে ঢেলে দিলাম। তো এই রান্নাটা করতে কোনো কিছু ঝামেলা হয়নি আমার। আর বৃষ্টির দিনে উনুনে জ্বালানি জ্বলতেই যায় না, এত যে কষ্ট জ্বালানি জ্বালাতে কী বলবো। যখন লেগেই যাচ্ছে ভালো ব্যাস, যখন লাগছে না লাগছে না। লবণ একটু কমে গেছিলো, আমরা যে চলে গেছিলাম লবণ সব জল ফুটে গেছে, কারণ বৃষ্টির দিন না ডিব্বার মধ্যে আছে তবুও জল ফুটে গেছে। তো যাই হোক মা বাজার মানে বাগান থেকে পেঁপে বাবা মাকে সবাইকে খেতে দিলাম, বাবা তার খেতেও খেতে বসছে, আমার মেয়েও বসে গেছে, মা তার লঙ্কাগুলো পাতা বাছছে। এতই লঙ্কা হয়েছিল আমাদের বাড়িতে, আমরা তো দুদিন ছিলাম না, দুদিনের মধ্যেই এত এরকম পেকে গেছে সব। তো আরও একটা বিমস থেকে গেছিলো কোথায়, তো যাই হোক এই বিমসটা তো আমার মেয়ে ছাড়িয়ে ছাড়িয়ে পরে খেয়ে নিয়েছিলো। আর মা মদরঙ্গা পুরো ছিঁড়ে নিয়ে চলে এসেছিলো লাটা পাটাগুলো, ওইগুলো এনে বাছছে ঘরে বসে। কিন্তু বাদাম দিয়ে ভর্তা করলে ভালো লাগে। আজকে তো আর করবো না, কারণ আজকে না আমার সত্যি অনেক পরিশ্রম হয়েছে, তো কালকে করবো, ওগুলো ফ্রিজে রেখে দেবো। বায়না করে করে একটা ফ্রিজ এনেছিলাম, তো যাই হোক কিস্তিতে মানে আনলেও এনেছিলাম। তো ওইটাতেই সব কিছু যেটা রান্না করি না বা কিছু বেশি সবজি হয়ে গেছে রেখে দিই, বা তরকারি কিছু বেশি হয়ে গেছে আগে তো রাখতে পারতাম না, এখন রেখে দিই। তো পেঁপে আলু সেদ্ধ করতে বসেছি, ওই সময় টিপ টিপ করে বৃষ্টি চলে এসেছে, দৌড়ে দৌড়ে তো বাইরে গেছি। দেখো কাপড়ের কাঁড়িটা দেখো, শুধু কাপড় দেখো, মানে পুরো খোলা ভাতটা আমাদের ভর্তি কাপড়। তো আমার তো মাটির ঘর আর বড়োই আমাদের খোলা ভাত, ঠিক আছে। তো এই পুরো একদম দুটা দড়িতে ভর্তি কাপড় ছিল। তো বৃষ্টি এসে যাচ্ছে বলে আমি তাড়াতাড়িগুলো আগে শুকনো কাপড়গুলো টেনে যাচ্ছি, কারণ শাড়িগুলো তো পাতলা ছিল, আগেই ওগুলো শুকিয়ে গেছিলো। তো সেই ফাঁকে মিষ্টু সেপাশে উনুনের কাছে তরকারি নাড়ানাড়ি করছে। আমি গিয়ে দেখি পেঁপে টেপে সব বাইরে ফেলে দিয়েছে কড়াই থেকে নেমে। তো যাই হোক মিষ্টুও কাজ বাড়াচ্ছে আমার, আমার এমনি সারাদিনে কাজ বাড়াচ্ছে। তো কাপড়গুলো প্রায় সবই তুলে নিলাম। এপাশে মোবাইলে চার্জও ছিল না, ভিডিও আর শ্যুট করা হয়নি। তো বিকেলবেলা দেখো ছাদে চলে এসেছিলাম একটু মাথাটা তো শুকনো করতে, খাওয়া দাওয়ার পরে। তো ছিলাম না, টবগুলো আমি বারান্দায় এনে রেখেছিলাম, পদ্ম ফুলের টবগুলো, কারণ বানর টানর আসে না ভেঙে দিবে বলে তুলে এনেছিলাম। তো দেখো 3 দিনে কত সুন্দর পাতা বেরিয়ে গেছে, 6 দিন হলো লাগানো হয়েছে, কি সুন্দর গ্রোথ হয়েছে। তো ভালো লাগে না বলো, কিছু মানে লাগালে কষ্ট করলে যদি কেষ্ট না পাওয়া যায় ভালো লাগে? ভালো লাগে না। তো যাই হোক, সন্ধ্যাবেলায় হচ্ছিলো আমাদের সসকুলি পিঠা হবে। তাল দেখতে পাচ্ছ, ওই তালের মাড় দিয়ে চালের গুঁড়ি দিয়ে মাখাচ্ছি। এখন চলো পিঠাটা করে নিই। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, আর ভিডিওটা লাস্ট অবধি দেখো। টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন পিঠের সময় সবাই চলে আসবে পিঠে খেতে। তো দেখো তালের মানে এটা ঘোরানোর জন্য ম্যাগি মশলার প্যাকেট একটা নিয়ে নিয়েছিলাম। যাই হোক, এতগুলা পিঠে করেছিলাম, সবাইকে জন্য পাঠিয়ে দিলাম। টাটা।